আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আখ এবং রসুনের ক্ষেত। বর্তমানে রসুনের এই অবস্থা, যেটা কাদায় না, চাষে নয়, কাদায় লাগানো রসুন, কাদা করে যেটা নরম হয়ে থাকে সে সময় লাগানো হয়েছিল, এগুলো বড় হয়ে গেছে এবং এটা চাষে রসুন লাগানো হয়েছে, রসুন এবং পেঁয়াজ আপনারা লক্ষ্য করছেন। সেই সাথে আপনি আরও লক্ষ্য করবেন যে এগুলো আখের ক্ষেত, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু আখ এবং আখ। তো আপনারা যারা আমাদের কাছ থেকে আখের গুড়গুলো নেন কিংবা খেজুরের গুড়, ইনশাল্লাহ আমরা নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের কাছে গুড়গুলো পাঠাচ্ছি এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা গুড়গুলো পাঠানোর চেষ্টা করছি আপনাদের কাছে। আপনারা যখন নতুন রসুন উঠবে, এই রসুনগুলো যখন পরিপক্ক হবে সামনে ফাল্গুন চৈত্র মাসের দিকে, আপনার পরিবারের জন্য আপনারা রসুন নিতে পারবেন। সেই সাথে বর্তমানে আখের গুড়ের ব্যাপক চাহিদা এবং ডেলিভারি চলমান রয়েছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায় কুরিয়ার যোগের মাধ্যমে। সুতরাং আপনারা খুচরা এবং পাইকারি দুভাবেই আমাদের কাছ থেকে আখের গুড় এবং খেজুরের গুড় নিতে পারবেন। সেই সাথে প্রাকৃতিক চাকের মধু আমাদের কাছে পাবেন। আরও পাবেন বর্তমানে সবচাইতে জনপ্রিয় মধু, সরিষা ফুলের মধু আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এবং সুইট থাই কাটিমন 12 মাসি আমগুলো আমরা ডেলিভারি দিচ্ছি, পরিপক্ক আমগুলো ইনশাল্লাহ চেষ্টা করছি। তো যাদের আম পছন্দ এবং এই অসময়ে যাদের আম পছন্দ তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানায়। এবং আপনারা আমাদের কাছ থেকে গাওয়া ঘি, খাঁটি ঘিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুতরাং সরিষার তেল, খাঁটি সরিষার তেল যেটা কাঠের ঘানিতে ভাঙানো, সে তেলগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। 1 কেজি, 2 কেজি কিংবা 5 কেজি বা তারও অধিক আপনারা আমাদের কাছে পাবেন। সুতরাং ভালো সরিষার তেল পরিবারের জন্য নিশ্চিত করার জন্য আপনারা আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনি দেশে থাকেন কিংবা দেশের বাইরে, আপনার বাংলাদেশি একটি সচল ফোন নম্বর, আপনার পরিবারের এবং আপনার ঠিকানাটা, আপনার নাম পাঠিয়ে দিবেন, কত কেজি নেবেন ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানা। আসসালামু আলাইকুম।